রানী ভবানীর রাজবাড়ির এই সুবিশাল দালানগুলোর দিকে তাকালে আজ আর বোঝার উপায় নেই, এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস, যে ইতিহাস শুনলে আজও শিউরে ওঠে মন। এই রাজবাড়ি শুধু রাজকীয় বসবাসের স্থান ছিল না, একসময় এটি ছিল বাংলার নিরীহ কৃষকদের জন্য এক নরক। এখানে বহু মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। কথিত আছে, রাজবাড়ির একাংশ ছিল প্রকাশ্য ফাঁসির মঞ্চ, যেখানে শাস্তি কার্যকর করা হতো কয়েদিদের ওপর। এই সেই ঐতিহাসিক ফাঁসির মঞ্চ, যেখানে একসময় মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার দৃশ্য ছিল নিত্যদিনের ঘটনা। আজ ফাঁসির দড়ি নেই, শাস্তির শব্দ নেই, কিন্তু স্থানীয় মানুষের বিশ্বাস, সেই যন্ত্রণার স্মৃতি এখনো বাতাসে ভাসে। অনেক আত্মার বসবাস নাকি আজও এই রাজবাড়ির অন্ধকার কোণে। রাজবাড়ির ভেতরেই ছিল একটি জেলখানা, যেখানে নিরীহ কৃষকদের আটকে রেখে চালানো হতো অকথ্য নির্যাতন। ইতিহাস বলে, প্রায় অর্ধেক বাংলা শাসন করলেও রানী ভবানীর রাজবাড়ির এই অংশ আজ পড়ে আছে সম্পূর্ণ ধ্বংসের মুখে, নিঃশব্দ এক স্মৃতিসৌধ হয়ে। আজ যেখানে শ্যাওলা ধরা দেওয়াল, ভাঙা বারান্দা আর নীরবতা, সেই জায়গায় একসময় কেটে গিয়েছে বাংলার সবচেয়ে অন্ধকার দিনগুলো। আজ কালি উঠেছে দেওয়ালে, তখন উঠেছিল মানুষের রক্তের দাগ। প্রতিটি ইট, প্রতিটি ভাঙা ডাল যেন সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই কাটাকালের। আজকের এই ভিডিওতে আমরা জানব নাটোরের রানী ভবানীর রাজবাড়ি উত্থান ও পতনের সেই বিস্মৃতি ইতিহাস। বাংলাদেশের নাটোর শহরে যে কোনো প্রান্ত থেকে খুব সহজে রিক্সা বা অটোতে পৌঁছে যাওয়া যায় এই ঐতিহাসিক রাজবাড়িতে। মূল শহর থেকে মাত্র 15 মিনিটের পথ। অটো থেকে নামার আগেই চোখে পড়ে যায় সেই যুগের খনন করা বিশাল দিঘি, যা রাজবাড়ির প্রাচীন ঐশ্বর্যের প্রথম ইঙ্গিত দেয়। প্রায় 120 একর বিস্তীর্ণ জমির ওপর দাঁড়িয়ে রয়েছে এই নাটোর রাজবাড়ি। এটি রানী ভবানীর রাজবংশের শেষ জীবিত স্মৃতি। এই বিশাল এলাকা জুড়ে রয়েছে দুটি গভীর পুকুর এবং 5টি ছোট বড় পুকুর। মোট 8টি ভবন ছড়িয়ে রয়েছে গোটা রাজবাড়ি জুড়ে। তো বন্ধুরা, আজ আমরা একে একে ঘুরে দেখব এই সব ভবন আর জানার চেষ্টা করব সেই বিস্ময়কর ইতিহাস যা আজও দেওয়ালের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে। রাজবাড়িতে প্রবেশের মুখে রয়েছে একটি প্রাচীন মন্দির, যেটি আমরা ফেরার পথে ভালো করে দেখব। তার আগে চলুন রাজবাড়ির বৈঠকখানায়। নাটোর রাজবাড়ি মূলত দুটি ভাগে বিভক্ত, ছোট তরফ এবং বড় তরফ। সামনের সারিতেই দেখা যায় এই বৈঠকখানা। এখানেই বসে রাজ্য শাসনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। রাজবাড়ি এবং তার আশেপাশের এলাকা সম্পর্কিত সমস্ত প্রশাসনিক আলোচনা হতো এই ঘরেই। এই ভবনগুলোকেই নাটোর জমিদার বাড়ির প্রধান অংশ হিসেবে ধরা হয়। এটি বড় তরফ নামে পরিচিত। ইতিহাসের পাতায় চোখ রাখলে জানা যায়, অষ্টাদশ শতকের শুরুতে 1706 সালে নাটোর রাজবংশের সূচনা। পরগনা বান গাছের জমিদার গণেশ্বর রায় ও ভবানীচরণ চৌধুরী রাজস্ব দিতে ব্যর্থ হয়, তাদের পদচ্যুত করা হয়। পরে দেওয়ান রঘুনন্দন তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবেই জন্ম হয় নাটোর রাজবংশের। অনেকেই মনে করেন এই মূল ভবনটি রানী ভবানীর বাসস্থান ছিল, কিন্তু প্রকৃত সত্য হলো রানী ভবানী এখানে থাকতেন না। তার জন্য ছিল আলাদা একটি মহল, যা ঠিক সামনেই অবস্থিত। আমরা সেখানেও যাব। আজও সেই ভবন তার প্রাচীন জৌলুস ধরে রেখেছে। যত্ন করে রক্ষণাবেক্ষণের ফলে এখনো স্পষ্টভাবে প্রকাশ পায় রানী ভবানীর অস্তিত্ব। এখানেই রয়েছে বড় তরফের মালখানা, যেখানে রাজবাড়ির অমূল্য সম্পদ সংরক্ষণ করা হতো।
নাটোর রাজবংশের প্রথম রাজা রামজীবন চৌধুরী 1706 সালে প্রতিষ্ঠা লাভ করেন। 1734 সালে তার মৃত্যু হয়, আর তার আগেই 1730 সালে তার পুত্র রামাকান্তের সঙ্গে বিবাহ হয় রানী ভবানী। এরপর থেকে নাটোর রাজবাড়ির ইতিহাস শুরু হয় এক নতুন অধ্যায়। রামাকান্তের সঙ্গে বিবাহের পর রানী ভবানী শুধু একজন রাজবধূ হয়ে থাকেননি, তিনি ধীরে ধীরে হয়ে উঠেছিলেন এই রাজ্যের প্রকৃত চালিকা শক্তি। রাজা রামজীবন চৌধুরীর মৃত্যুর পর নাটোর রাজবাড়ির দায়িত্ব পড়ে রামাকান্তের উপর। কিন্তু ইতিহাস বলে রামাকান্ত ছিলেন অসুস্থ প্রকৃতির মানুষ, রাজ্য শাসনের ভার তিনি বেশি দিন সামলাতে পারেননি। এই সময় থেকে রাজকার্যের প্রায় সমস্ত দায়িত্ব এসে পড়ে ভবানীর কাঁধে। এই রাজবাড়ির দেওয়ালগুলোর ভেতরেই রানী ভবানী বসে একের পর এক সিদ্ধান্ত নিয়েছিলেন, যার প্রভাব পড়েছিল গোটা বাংলায়। এখান থেকে পরিচালিত হতো জমিদারি, রাজস্ব আদায়, বিচার ব্যবস্থা ও প্রশাসনিক কাজকর্ম। কথিত আছে, এই বড় তরফের বৈঠকখানায় বসে রানী ভবানী শুনতেন প্রজাদের অভিযোগ। কখনো কঠোর, কখনো করুণাময়, তার শাসন ছিল ভয় আর শ্রদ্ধার এক অদ্ভুত মিশেল। একদিকে যেমন তিনি নির্মাণ করেছিলেন অসংখ্য মন্দির, দিঘি আর পথ, অন্যদিকে এই রাজবাড়ির কিছু অংশে লুকিয়েছিল শাসনের নির্মম রূপ। এই সময়ে রাজবাড়ির জেলখানা ও শাস্তির স্থানগুলো সক্রিয় হয়ে ওঠে। যারা রাজস্ব দিতে ব্যর্থ হতো বা বিদ্রোহের অভিযোগে অভিযুক্ত হতো, তাদের অনেকেই আর জীবিত অবস্থায় এই রাজবাড়ি ছেড়ে যেতে পারেননি। দিনের আলোয় রাজবাড়ি ছিল প্রশাসনের কেন্দ্র, আর রাত নামলে এই প্রশাসনের করিডোরে নেমে আসতো নিঃশব্দ আতঙ্ক। আজও স্থানীয় মানুষেরা বলেন, রাত গভীর হলে এই এলাকায় অদ্ভুত শব্দ শোনা যায়, যেন ইতিহাস এখনো নিজের কষ্টের কথা ফিস ফিস করে বলে যায়। তবে এই অন্ধকারের মধ্যেও রানী ভবানীর আর একটি পরিচয় ছিল। তিনি ছিলেন এক গভীর ধর্মপ্রাণ নারী। রাজবাড়ির সামনে থাকা মন্দিরে নিয়মিত পুজো দিতেন তিনি। বিশ্বাস করা হয়, রাজ্য শাসনের প্রতিটি বড় সিদ্ধান্তের আগে তিনি ঈশ্বরের আশীর্বাদ চাইতেন। এই ধৈর্য সত্তাই রানী ভবানীর ইতিহাসকে করে তোলে আরও রহস্যময়। একদিকে প্রজাদের রক্ষক, অন্যদিকে কঠোর শাসক। এই রাজবাড়ির প্রতিটি বারান্দা, প্রতিটি ঘর, প্রতিটি ভাঙা সিঁড়ি আজও বহন করে সেই সময়ের স্মৃতি। দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন তারা প্রশ্ন করে, রানী ভবানী ছিলেন দেবীর মতো দয়ালু, নাকি সময়ের প্রয়োজনে নির্মম এক শাসক? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাব রাজবাড়ির আরও গভীরে। কারণ নাটোর রাজবাড়ির গল্প এখানেই শেষ নয়, এটা কেবল শুরু। এই রাজবাড়ির ভেতরে আরও গভীরে ঢুকলে বোঝা যায়, রানী ভবানীর সময়ে নাটোর কেবল একটি জমিদারি কেন্দ্র ছিল না, এটি ছিল বাংলার প্রশাসনিক শক্তির এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। এখান থেকে নিয়মিত হতো বিস্তীর্ণ অঞ্চলের রাজস্ব, বিচার এবং প্রজাদের জীবনযাপন। রাজবাড়ির অন্তর্মহলের দিকে এগোলে চোখে পড়ে আলাদা করে নির্মিত সেই মহল, যেটি ছিল রানী ভবানীর নিজস্ব আবাস। মূল রাজপ্রাসাদ থেকে কিছুটা দূরে তুলনামূলক শান্ত পরিবেশে এই মহল গড়ে তোলা হয়েছিল। ইতিহাসবিদদের মতে এখানেই বসে রানী ভবানী গভীর রাতে হিসাবপত্র দেখতেন, দান ধ্যান ও প্রশাসনিক সিদ্ধান্ত নিতেন। এই মহলের পাশেই রয়েছে কয়েকটি ছোট মন্দির ও পুজোর স্থান। রানী ভবানীর ধর্মপ্রাণতার ছাপ এখানেই স্পষ্ট। কথিত আছে, প্রতিদিন রাজকার্য শুরুর আগে তিনি শিবের আরাধনা করতেন। নাটোর রাজবাড়ির বহু দিঘি, পথ ও মন্দির তারই নির্দেশে নির্মিত। কিন্তু এই ধর্মীয় আচ্ছাদনের আড়ালেই লুকিয়েছিল শাসনের কঠিন বাস্তবতা।
রাজবাড়ির পশ্চিম দিকের যে অংশটি আজ প্রায় ভগ্নপ্রায়, সেখানেই ছিল শাস্তি কার্যকরের স্থান। স্থানীয় মানুষেরা বলেন, এই এলাকায় আজও সন্ধ্যার পর কেউ একা যেতে সাহস করে না। অনেকেই দাবি করেন, গভীর রাতে নাকি এখানে শোনা যায় পায়ের শব্দ, শিকলের আওয়াজ, চাপা আর্তনাদ। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এই বিশ্বাসই নাটোর রাজবাড়িকে ঘিরে তৈরি করেছে এক রহস্যময় আবহ। সময়ের সঙ্গে সঙ্গে নাটোর রাজবংশের শক্তি ক্ষয় হতে শুরু করে, ব্রিটিশ শাসনের প্রভাব বাড়তে থাকে, জমিদারি ব্যবস্থার ভিত নড়বড়ে হয়ে যায়। এক সময় যে রাজবাড়ি ছিল জনসমাগমের মুখ, ধীরে ধীরে তা পরিণত হয় নীরব এক ইতিহাসে। রানী ভবানীর মৃত্যুর পর আর কেউ এই রাজবাড়িকে আগের মতো ধরে রাখতে পারেননি। প্রশাসনিক সরে যায়, রাজকীয় জৌলস ফিকে হয়ে আসে। যে রাজবাড়ি একদিন শাসনের প্রতীক ছিল, আজ তা দাঁড়িয়ে আছে ধ্বংসের প্রান্তে, ইতিহাসের বোঝা কাঁধে নিয়ে। আজ নাটোর রাজবাড়ি শুধুই একটি পর্যটন স্থল নয়, এটি এক জীবন্ত প্রশ্ন। ক্ষমতা কি চিরস্থায়ী, নাকি সময়ের নিয়মে সব কিছুই একদিন স্মৃতিতে পরিণত হয়? এই রাজবাড়ি ভাঙা দেওয়াল, ফাটল ধরা স্তম্ভ আর নীরব বারান্দাগুলো যেন আজও ফিসফিস করে বলে যায়, ইতিহাস কখনো মরে না, শুধু নীরব হয়ে দাঁড়িয়ে থাকে। ইতিহাসের এমন অজানা আর ভয়ঙ্কর গল্প যদি ভালো লাগে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অনেক রাজবাড়ি, আরও অনেক লুকানো ইতিহাস আপনার জন্য অপেক্ষা করছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।